বর্তমানে কিডনি সমস্যা বাড়ছে, তাই আজ জানব কিডনি খারাপের পাঁচটি সতর্কতার লক্ষণ, যা কখনোই অবহেলা করবেন না। আসলে কী হয় বলুন তো, শরীরের ভেতরে রোগ বাসা বাঁধলে তা বাইরে থেকে বোঝা সম্ভব নয়। তাই আমরা কী করি, সিমটমসগুলো না জানার কারণে অবহেলা করি, কারণ প্রথম অবস্থায় বোঝা সম্ভব নয়। তার ফলে যখন রোগটা ধরা পড়ে তখন অনেকটাই দেরি হয়ে যায়, আর যার কারণে রোগীকে বাঁচানো সম্ভব হয় না। কিন্তু আমরা যদি লক্ষণগুলো সম্পর্কে জেনে নিতে পারি, তাহলে শুরুতেই বিপদের হাত থেকে বেঁচে যেতে পারি। আগে জেনে নেব কিডনি আমাদের শরীরে কী কী কাজ করে। রক্ত পরিশোধন করে, বর্জ্য পদার্থ বের করে, এছাড়া শরীরে জলের ভারসাম্য বজায় রাখে। কিন্তু কিডনি যখন খারাপ হয় তখন সব কাজ পুরোপুরি বন্ধ হয়ে যায়। তাহলে বুঝতে পারলেন কিডনি আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ। এরপর চলুন লক্ষণগুলো সম্পর্কে জেনে নিই। নাম্বার ওয়ান, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে রক্ত ও ফেনা যাওয়া। মূলত একজন ভালো মানুষ সারাদিনে আট থেকে দশ বার প্রস্রাবে যেতে পারে, কিন্তু যদি দেখেন বারবার প্রস্রাবের বেগ হচ্ছে এবং প্রস্রাবে প্রোটিন লিকেজ করে ফেনা হচ্ছে, জল দেওয়ার পরও কিছুক্ষণ থেকে যায়, এছাড়া প্রস্রাবে রক্ত যাচ্ছে, আসলে ফ্রিকোয়েন্সি পরিবর্তন হলে কিডনির সমস্যার ইঙ্গিত করে। তাই এমনটা হলে দেরি না করে চিকিৎসকের কাছে আপনার যাওয়া উচিত। এরপর নাম্বার টু, শরীরে ফোলা ভাব, বিশেষ করে মুখ, পায়ের পাতা ও চোখের নিচের ফোলা। আগেই বলেছি কিডনি জলের ভারসাম্য বজায় রাখে, তাই যখন কিডনি খারাপ হয় তখন সোডিয়ামের পরিমাণ বেড়ে যায়, যার কারণে পায়ের পাতা ও মুখ ও চোখের নিচে ফুলে যায়। এটাও কিডনি খারাপের গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার থ্রি, বুক ধড়ফড় করা ও শ্বাসকষ্ট। এটা অবশ্য প্রথমেই দেখা যায় যখন শরীরে কিডনি ঠিকঠাক কাজ করে না, তার ফলে রক্তে হিমোগ্লোবিন তৈরি হয় না, যার কারণে অক্সিজেনের পরিমাণ কমে যায়, তার ফলে বুক ধড়ফড় ও শ্বাসকষ্ট হতে থাকে। নাম্বার ফোর, অবিরাম ক্লান্তি। ঘুম থেকে ওঠার পর দেখবেন কাজে যেতে ইচ্ছে করবে না, সব সময় ঝিমুনি ভাব। এই রকম লাগাতার হতে থাকলে চুপ করে বসে না থেকে দুর্বলতার কারণ জানুন। অবশ্য দুর্বলতা নানা কারণে হয়ে থাকে, ভিটামিনের অভাব, ঠিকঠাক ঘুম না হলে ও দুর্বলতা হতে পারে। কিন্তু যদি দেখেন সঠিক খাবার খাচ্ছেন, ঘুমও ভালো হচ্ছে, তারপরেও দুর্বলতা যাচ্ছে না, তাহলে এটা কিডনি খারাপের ইঙ্গিত হতে পারে। কিডনির কাজ কমে গেলে বিষাক্ত পদার্থ জমে ক্লান্তি ও মাথা ঘোরা হতে পারে। নাম্বার ফাইভ, ক্ষুধামন্দা ও বমি বমি ভাব। এটা কিডনি খারাপের গুরুত্বপূর্ণ লক্ষণ। খাবারের আগ্রহ থাকবে না, সব সময় বমি বমি ভাব লেগে থাকবে। তাহলে অবহেলা না করে মনোযোগ দিন। এরপর আসি আপনাকে কি করতে হবে। যদি লক্ষণগুলোর একটাও আপনার মধ্যে থাকে তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন, নিয়মিত চেক আপ করান, পর্যাপ্ত জলপান করুন, হেলদি ডায়েট মেনে চলুন, বিশেষ করে লবণ ও প্রোটিনের পরিমাণ কমিয়ে দিন। আর যদি আপনার ডায়াবেটিস কিংবা হাই ব্লাড প্রেশার থাকে তাহলে তা নিয়ন্ত্রণে রাখুন। ব্যাস এইটুকু।
কিডনি সুস্থ থাকলে আপনিও সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি উপকারী হলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার কোনো সমস্যা থাকলে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন। ধন্যবাদ।